প্রিয় শ্রোতা, আসসালামু আলাইকুম। আপনারা শুনছিলেন ইউভাল নোয়া হারারির লেখা বই স্যাপিয়েন্স। আজ পড়ছি বইটির ১৩তম অধ্যায়, সাফল্যের রহস্য। বাণিজ্য, সাম্রাজ্য ও ধর্মের বিস্তার বিভিন্ন মহাদেশে বিভিন্ন স্যাপিয়েন্সদেরকে একত্রিত করে একটি একীভূত মানব সমাজ গড়ে তুলতে সহায়তা করে। তবে পৃথিবী জুড়ে স্যাপিয়েন্সের এই ছড়িয়ে পড়া এবং একত্র হওয়ার প্রক্রিয়াটা মোটেই সরল ছিল না, আর একেবারে নির্বিঘ্নেও সেটা ঘটেনি। যদিও মোটা দাগে দেখলে মনে হয় অনেকগুলো ছোট সংস্কৃতির রূপান্তরিত হয়ে কয়েকটা বড় সংস্কৃতিতে পরিণত হওয়া এবং অবশেষে কয়েকটি প্রধান সংস্কৃতি মিলেমিশে বিশ্বব্যাপী এক একটি মানব সমাজের প্রতিষ্ঠা, এসবই ছিল সেপিয়েন্সের অনিবার্য নিয়তি। সেপিয়েন্সের জন্য একটি বৈষয়িক সমাজ ব্যবস্থা গড়ে ওঠাটা অনিবার্য ছিল। এ কথার অর্থ অবশ্য এই নয় যে আজ আমরা পৃথিবীটাকে যে রূপে দেখছি সেপিয়েন্সদের জন্য অনিবার্য বৈষয়িক সমাজের অবস্থা ঠিক সেরকমটাই হওয়ার কথা ছিল। পৃথিবীর আজকের সমাজ ব্যবস্থার বিকল্প ব্যবস্থাগুলো কেমন হতে পারত সেটা আমরা চাইলেই কল্পনা করতে পারি। আমাদের প্রশ্ন জাগতেই পারে, দুনিয়া জুড়ে কেন আজ ইংরেজির জয় জয়াকার, ড্যানিশ ভাষা কেন নয়? কেন আজ পৃথিবীতে ২০০ কোটি খ্রিস্টান আর ১২৫ কোটি মুসলিম, অথচ জরথুস্ট্রবাদ ও ম্যানিকিয়ান ধর্মের অনুসারীরা কেন মাত্র ১.৫ লাখ? আমরা যদি ১০,০০০ বছর পেছন থেকে আবার শুরু করতে পারতাম, তাহলে আবারও কি দ্বৈতবাদকে পেছনে ফেলে এক ঈশ্বরবাদী ধর্ম পৃথিবীতে রাজত্ব করতে পারত? যেহেতু হাতে কলমে অতগুলো বছর পিছিয়ে যাওয়ার সুযোগ আর নেই, সে কারণে এসব প্রশ্নের সঠিক উত্তর কি হতো সেটাও নিশ্চিত করে বলা অসম্ভব। কিন্তু ইতিহাসের দুটো গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য খেয়াল করলে এই প্রশ্নের উত্তর সম্পর্কে কিছু ধারণা পাওয়া যেতে পারে। ১. চোর পালালে বুদ্ধি বাড়ে। ইতিহাসের পথের প্রতি মোড়ে মোড়ে থাকে অনেকগুলো বাঁক। অতীত থেকে একটি জানা পথে হেঁটে আমরা বর্তমানে পৌঁছাতে পারি, কিন্তু বর্তমান থেকে অগণিত অজানা পথ চলে গেছে ভবিষ্যতের দিকে। এই অগণিত পথের মধ্যে ইতিহাস সবসময় সহজ, মিশন, প্রায় চেনা পথটাই বেছে নেবে, এমনটা ভাবাই স্বাভাবিক। কিন্তু অনেক সময়ই ইতিহাসের দিকপালেরা ইতিহাসকে টেনে নিয়ে যায় অপ্রত্যাশিত অমিশ্রণ পথে। খ্রিস্টীয় চতুর্থ শতাব্দীর শুরুর দিকে রোমান সাম্রাজ্যের অনেকগুলো ধর্মের বিস্তারের সম্ভাবনা তৈরি হয়। রোমানরা সেসব সম্ভাবনা নাকচ করে তাদের পুরনো বৈচিত্র্যপূর্ণ বহু ঈশ্বরবাদী ধর্ম নিয়েও থাকতে পারত। রোমানদের এর আগের শতাব্দীটা কেটেছে তিক্ত গৃহযুদ্ধের মধ্যে। রোমান সম্রাট কনস্টান্টিন সে কথা মাথায় রেখেই সম্ভবত ভেবেছিলেন পুরো সাম্রাজ্যের নানা রকম মানুষকে এক কাতারে আনতে হলে প্রয়োজন এমন কোনো ধর্ম যার নীতিগুলো হবে সুনির্দিষ্ট, বেছে নেওয়ার মতো অনেক ধর্মই তার সামনে ছিল। পারস্যের দেবতা মিথ্রাস কিংবা সিবিলির দেবী আইসিসকে, অথবা গ্রহণ করতে পারতেন জরথুস্ট্রবাদ বা ইহুদি ধর্ম, এমনকি বৌদ্ধ ধর্মকেও। এত কিছুর মধ্যেও তিনি কেন যীশু খ্রিস্টের পথে হাঁটলেন? খ্রিস্ট ধর্মের কি এমন কিছু ছিল যার প্রতি সম্রাটের ব্যক্তিগত বিশেষ আগ্রহ ছিল? নাকি খ্রিস্ট ধর্মের মাধ্যমে তার কোনো উদ্দেশ্য সহজে পূরণ হতো? খ্রিস্ট ধর্ম বেছে নেওয়ার পেছনে কি তার ধর্মীয় কোনো অভিজ্ঞতার ভূমিকা ছিল, নাকি খ্রিস্ট ধর্মের প্রসার দেখে তার উপদেষ্টারা তাকে পরামর্শ দিয়েছিলেন সেটা গ্রহণ করতে? ইতিহাসবিদরা এমন অনেক রকম ধারণা করতে পারেন, কিন্তু সঠিক কারণটা বের করে আনতে পারেন না। খ্রিস্ট ধর্ম কীভাবে রোমান সাম্রাজ্য দখল করল তার বিশদ বর্ণনা তারা দিতে পারেন, কিন্তু ঠিক কী কারণে সেটা সম্ভব হলো তা বলতে পারেন না। কোনো কিছু কীভাবে হলো তার বর্ণনা দেওয়া আর কেন হলো তা ব্যাখ্যা করা, এই দুটোর মধ্যে পার্থক্য কি? পার্থক্য হলো কিভাবে উত্তর দিতে বিভিন্ন সময়ে ঘটা ঘটনাগুলোকে ধারাবাহিকভাবে সাজালেই হয়, আর কেনর উত্তরে সেই ঘটনাগুলোর মধ্যে কার্যকরণের সূত্র তৈরি করতে হয়। বিশেষজ্ঞদের মধ্যে কেউ কেউ খ্রিস্ট ধর্মের উত্থানের মতো ঘটনাগুলোর সুনির্দিষ্ট ব্যাখ্যা দিতে পারেন। তারা মানুষের ইতিহাসকে পরিবেশ, জীববিজ্ঞান ও অর্থনৈতিক কর্মকাণ্ডের মিথস্ক্রিয়ার ফলাফল হিসাবে দেখানোর চেষ্টা করেন। তাদের মতে ভূমধ্যসাগরীয় রোমান অঞ্চলের ভৌগোলিক বৈশিষ্ট্য, বংশগতি ও অর্থনীতি সেখানে এক ঈশ্বরবাদী ধর্মের প্রতিষ্ঠা অনিবার্য করে তোলে। তবে বেশিরভাগ ইতিহাসবিদই এই ধরনের তত্ত্বের ব্যাপারে সন্দিহান। ইতিহাসের ব্যাপারটাই এমন, কোনো একটা সময়ের কথা যত বেশি জানা যায় তার ঘটনা প্রবাহের ব্যাখ্যা দেওয়া ততটাই কঠিন হয়ে পড়ে। যারা ওই সময়ের ভাষা ভাষা জ্ঞান রাখে তারা কি ঘটেছে তার উপর জোর দেয়, পরের ঘটনাগুলো দেখে কারণ ব্যাখ্যা করার চেষ্টা করে। আর যারা খুব ভালোভাবে জানে তারা আরও কি কি ঘটতে পারত কিন্তু ঘটেনি সেগুলোর ব্যাপারেও ভাবে। সত্যি বলতে কি, যারা সেই সময়ের কথা সবচেয়ে ভালোভাবে জানত, মানে সেই সময়ে যারা বেঁচে ছিল, তারাই ছিল সবচেয়ে অন্ধকারে। সম্রাট কনস্টান্টিনের আমলে সাধারণ একজন রোমান নাগরিকের কাছে তাদের সাম্রাজ্যের ভবিষ্যৎ ছিল ধোঁয়াশা। ইতিহাসের নিয়মেই এই পেছনে ফেলে আসা ঘটনাকে যতটা অবশ্যম্ভাবী মনে হয়, বর্তমান তার ধারে কাছেও যায় না। এখনকার সময়ের জন্যও কথাটা খাটে। আমরা কি বিশ্বব্যাপী অর্থনৈতিক মন্দা কাটিয়ে উঠতে পেরেছি, নাকি আরও খারাপ সময় সামনে আসছে? চীন কি সত্যি একদিন সারা পৃথিবীর উপর ছড়ি ঘোরাবে? আমেরিকার আধিপত্য কি খর্ব হবে কোনোদিন? এক ঈশ্বরবাদী ধর্মগুলোর মৌলবাদী আচরণ কি অচিরেই থামবে, নাকি আরও অনেক দিন পর্যন্ত চলবে? আমাদের সামনে কি আছে? বিরাট কোনো পরিবেশ বিপর্যয়, নাকি প্রযুক্তির চরম উৎকর্ষ?
আজ এসব প্রশ্নের প্রত্যেকটা উত্তরের পক্ষেই ভালো ভালো যুক্তি দেয়া সম্ভব, কিন্তু কি হবে সেটা নিশ্চিত করে বলতে পারবে না কেউ। অথচ আজ থেকে 10 কি 20 বছর পরে মানুষ যখন পেছনের কথা ভাববে, তখন তাদের মনে হবে যা যা ঘটেছে ঠিক সেগুলোই তো হওয়ার কথা ছিল। আবার অনেক সময় যেটা হওয়ার সম্ভাবনা খুব কম সেটাই হয়। 306 খ্রিস্টাব্দে কনস্টান্টিন যখন রাজা হলেন, তখন পৃথিবীতে খ্রিস্টধর্ম পালন করত অল্প কিছু মানুষ। তখন যদি কেউ বলতো এই খ্রিস্টধর্মই হতে যাচ্ছে রোমান সাম্রাজ্যের রাষ্ট্রধর্ম, তাতে মানুষের প্রতিক্রিয়া কি হতো জানতে হলে 2050 সাল নাগাদ যুক্তরাষ্ট্রের প্রধান ধর্ম হবে হিন্দু ধর্ম, এই কথাটা একটু প্রচার করে দেখতে পারেন। 1913-র অক্টোবরে বলশেভিকরা ছিল রাশিয়ায় একটা ছোট দল। এই ছোট দলটাই যে 4 বছরের মধ্যে পুরো দেশটা দখল করবে এ কথা ছিল অবিশ্বাস্য। 600 খ্রিস্টাব্দের আরবের মরুবাসী মানুষ আটলান্টিকের তীরে থেকে ভারত পর্যন্ত জিতে নেবে এ কথা তো আরও অবিশ্বাস্য ছিল। বাইজেন্টাইন সেনাবাহিনী যদি আরবদের প্রাথমিক আক্রমণ ঠেকিয়ে দিতে পারত, তাহলে ইসলাম ধর্মও আরবের অল্প কিছু মানুষের ধর্ম হয়েই থাকত। তখন আমাদের ইতিহাসবিদরাও মক্কার একজন মধ্যবয়সী বণিকের ওপর অবতীর্ণ ঐশ্বরিক বাণী কেন মানুষের মধ্যে বিস্তৃত হতে পারল না সেটা খুব সহজে ব্যাখ্যা করতেন। এসবের মানে এই নয় যে মানুষের সমাজে যে কোনো সময় যে কোনো কিছু ঘটা সম্ভব, কিন্তু ভৌগোলিক, জীববৈজ্ঞানিক বা অর্থনৈতিক কারণে পরিস্থিতির উপর নানা রকম সীমাবদ্ধতা তৈরি হয়। আবার সেসব সীমাবদ্ধতার ভেতর থেকেই ইতিহাসের এমন সব পথ খুলে যায় যাকে কোনোভাবেই কোনো নিয়মের মধ্যে ফেলা যায় না। যারা ইতিহাসের চলার পথকে সুনির্দিষ্ট বা নিয়মতান্ত্রিক ভাবেন, এর মধ্যে তাদেরকে হয়তো কিছুটা হতাশ করবে। ইতিহাসের গতিপথকে নিয়মতান্ত্রিক ভাবার সুবিধা হলো, সেক্ষেত্রে পৃথিবীর আজকের অবস্থা ও প্রচলিত বিশ্বাসগুলোকে অতীতের ঘটনাগুলোর অনিবার্য পরিণতি হিসেবে দেখানো যায়। এই যে আজকে আমরা বিভিন্ন জাতি হয়ে বিভিন্ন দেশে বাস করি, পুঁজিবাদী কাঠামোর ওপর নির্ভর করে জাতির অর্থনৈতিক ভিত্তি গড়ে তুলি, মানবাধিকারের কথা বলি, এই সব কিছুকেই তখন প্রাকৃতিকভাবে উদ্ভূত আমাদের অনিবার্য পরিণতি হিসেবে ব্যাখ্যা করা যায়। ইতিহাসকে যদি আমরা নিয়মতান্ত্রিক বলে স্বীকার না করি, তাহলে তার অর্থ দাঁড়ায় এই জাতীয়তাবাদ, পুঁজিবাদ আর মানব অধিকারে পৃথিবীর এত মানুষের বিশ্বাস স্রেফ কাকতালীয় একটা ব্যাপার। ইতিহাসকে কখনোই নির্দিষ্ট এককভাবে ব্যাখ্যা করা যায় না, কারণ ইতিহাস কোনো নিয়ম মেনে এগোয় না। একসঙ্গে এত বেশি ঘটনা ঘটে, আরেকটা ঘটনার উপর অন্য ঘটনার প্রভাব এত বেশি যে সব মিলিয়ে পুরো ব্যাপারটা খুব জটিল হয়ে দাঁড়ায়। কোনো একটা ঘটনার একটা ছোট্ট পরিবর্তন হলেই তার ফলাফল একসময় বিরাট হয়ে যায়। শুধু তাই নয়, ইতিহাস হলো একটা দ্বিতীয় মাত্রার বিশৃঙ্খল সিস্টেম। বিশৃঙ্খল সিস্টেম দুরকম হতে পারে। প্রথম মাত্রার বিশৃঙ্খল সিস্টেমের ওপর ভবিষ্যৎবাণীর কোনো প্রভাব নেই। এর একটা উদাহরণ হলো আবহাওয়া।
আবহাওয়া কেমন হবে সেটা অনেকগুলো বিষয়ের উপর নির্ভর করে, কিন্তু আমরা সেটার কম্পিউটার মডেল দাঁড় করাতে পারি, আর সেই মডেল আবহাওয়া নিয়ন্ত্রক বিষয়গুলো নিয়ে হিসেব করে নির্ভুল ভবিষ্যৎবাণী করতে পারে। এই ভবিষ্যৎবাণী আবহাওয়ার উপর কখনো প্রভাব ফেলে না বা আবহাওয়া পাল্টে দেওয়ার ক্ষেত্রে কোনো ভূমিকা পালন করে না। দ্বিতীয় মাত্রার বিশৃঙ্খলার সমস্যা হলো, সেটা নিয়ে কোনো ভবিষ্যৎবাণী করা হলে সেই ভবিষ্যৎবাণীও পরবর্তী ঘটনার উপর প্রভাব বিস্তার করতে পারে। বাজার হলো এরকম একটা সিস্টেম। আজ যদি এমন একটা কম্পিউটার প্রোগ্রাম লেখা হয় যেটা শতকরা 100 ভাগ নিশ্চয়তায় আগামীকাল তেলের দাম কত হবে সেটা বলে দেবে, তাহলে কি হবে? ভবিষ্যৎবাণী হওয়ার সঙ্গে সঙ্গে বাজারে তেলের দাম পাল্টে যাবে, ফলে এই ভবিষ্যৎবাণীও ব্যর্থ হবে। ধরা যাক আজ প্রতি ড্রাম তেলের দাম $90, আর আমাদের কম্পিউটার প্রোগ্রাম বলল আগামীকাল হবে সেটা $100। সঙ্গে সঙ্গে তেলের ব্যবসায়ীরা তেল কিনতে ছুটবে, কারণ তারা জানে আজ $90 তেল কিনে কাল $100 বেচা যাবে। তাহলে আর আগামীকাল নয়, আজই তেলের দাম $100 হয়ে যাবে। কাল কত হবে কেউ সেটা জানে না। রাজনীতিও আর একটা দ্বিতীয় মাত্রার বিশৃঙ্খল সিস্টেম। অনেকেই 1989 সালে সোভিয়েত বিপ্লব কিংবা 2011 সালে আরব বসন্ত বিপ্লব কেন আগে থেকে আঁচ করা গেল না সেজন্য সংশ্লিষ্ট বিশেষজ্ঞদের দায়ী করেন, কিন্তু সেটা অনুচিত। বিপ্লব তার সংজ্ঞা অনুযায়ী অনুমানযোগ্য নয়। আগে থেকে কোনো বিপ্লবের অনুমান করা গেলে সে বিপ্লবের সম্ভাবনাই নাকচ হয়ে যায়। এখন প্রশ্ন হলো, কেন আগে থেকে এসব বিপ্লব সম্পর্কে অনুমান করা যায়নি? ধরুন 2010 সালে কয়েকজন রাজনীতিক বিশ্লেষক আর তুখোড় কম্পিউটার প্রোগ্রাম মিলে এমন একটা অ্যালগরিদম তৈরি করলো যেটা দিয়ে কবে কোথায় বিপ্লব হবে সেটা আগে থেকেই নিখুঁতভাবে জানা যাবে। তারপর তারা তাদের তৈরি প্রোগ্রাম নিয়ে গেল রাষ্ট্রপতি হোসনি মোবারকের কাছে চড়া দামে বিক্রির আশায়। সেটা কিনে মোবারক যখন দেখবেন 2011 সালেই বিপ্লব আসন্ন, তখন তিনি কি করবেন? নিশ্চয়ই নাগরিকদের ওপর থেকে করের বোঝা কমিয়ে দেবেন, কোটি কোটি ডলার খরচ করবেন নানা দিকে, সঙ্গে তার গোপন পুলিশি বাহিনীকেও তৈরি থাকতে বলবেন যদি দরকার হয়। তারপর 2011 সাল আসবে যাবে, কিন্তু বিপ্লব আর হবে না, কারণ বিপ্লব যাতে সংগঠিত না হয় সে ব্যবস্থা তো আগে থেকেই করা আছে। এরপর মোবারক সেই রাজনীতি বিশ্লেষক আর প্রোগ্রামারদেরকে দেখে টাকা ফেরত চাইবেন, কারণ প্রোগ্রামটা কাজ করেনি, তার ভবিষ্যৎবাণী ব্যর্থ হয়েছে। হয়তো সেই টাকা দিয়ে তিনি নতুন একটা প্রাসাদই বানিয়ে ফেলতে পারেন। প্রোগ্রামাররাও যুক্তি দেখাতে পারে ভবিষ্যৎবাণী ঠিক হয়েছে বলেই তো বিপ্লব হয়নি। কিন্তু মোবারক তা মানবেন কেন? তাহলে ইতিহাস পড়ে কি লাভ? ইতিহাস তো পদার্থবিজ্ঞান কিংবা অর্থনীতি নয় যে সবকিছু একেবারে গাণিতিক সূত্র মেনে চলবে। আসলে ইতিহাস পড়ার উদ্দেশ্য ভবিষ্যৎ জানা নয়, এর উদ্দেশ্য হলো আমাদের চিন্তাকে বিস্তৃত করা, এতটুকু বুঝতে পারা যে বর্তমানে যা হচ্ছে তা মোটেই পূর্ব নির্ধারিত কিছু নয়। এর উদ্দেশ্য হলো এটা জেনে রাখা যে ভবিষ্যৎ নিয়ে আমরা যা যা ভাবি, সম্ভাব্য ঘটনার বিস্তার তার চেয়েও অনেক বেশি। আমরা যখন ইউরোপীয়দের আফ্রিকা দখল করার কথা পড়ি, সেটা আমাদের জানায় যে এখানে কালো মানুষদের ওপর সাদা মানুষের ছড়ি ঘোরানোটা কোনো অনিবার্য প্রাকৃতিক ঘটনা নয়, সেটা অনেকগুলো সম্ভাব্য ঘটনার মধ্যে একটা মাত্র, এবং ঘটনাটাও অন্যরকম হতে পারত। ২. ঘুণপোকা। ইতিহাস কোন পথ ধরে এগোবে তার ব্যাখ্যা আমরা দিতে পারি না, কিন্তু ইতিহাস প্রসঙ্গে যে গুরুত্বপূর্ণ মন্তব্যটা আমরা করতে পারি তা হলো, ইতিহাসের গতিপথ মানুষের ভালো মন্দর ধার ধারে না। ইতিহাস যে সব সময় মানুষের জন্য সবচেয়ে মঙ্গল পথটাই বেছে নিয়েছে এমন কোনো প্রমাণ এখনও পাওয়া যায়নি। এমন কোনো প্রমাণ নেই যা দেখে আমরা বলতে পারি মানুষের জন্য কল্যাণকর সংস্কৃতিগুলোই টিকে থাকে আর অন্যগুলো হারিয়ে যায়। খ্রিস্টধর্ম যে ম্যানিকিনিয়াজমের চেয়ে ভালো একথা জোর দিয়ে বলার মতো কোনো যুক্তি আমাদের হাতে নেই। পারস্যের সাসানিদ সাম্রাজ্যের চেয়ে আরব সাম্রাজ্যে যে মানুষের বেশি উপকার করেছে এ কথাও আমরা নিশ্চিত করে বলতে পারি না। ইতিহাস যে মানুষের জন্য কল্যাণের পথটাই বেছে নেয় এ কথা আমরা বলতে পারি না, কারণ এই কল্যাণকর কোনোটাই সর্বজন গ্রাহ্য মাপকাঠি নেই। ভালোকে এক এক সংস্কৃতিতে এক একভাবে সংজ্ঞায়িত করা হয়। বিজয়ীরা সবসময় ভাবে তাদের ধারণাটাই ঠিক, কিন্তু আমরা সেটা মেনে নিব কেন? খ্রিস্টানরা মনে করে ম্যানিকিয়ানিজমের ওপর খ্রিস্ট ধর্মের বিজয় মানবজাতির জন্য ভালো, কিন্তু আমরা যদি খ্রিস্ট ধর্মের অনুসারী না হই তাহলে এ কথা মেনে নেওয়ার কোনো কারণ নেই। একইভাবে মুসলমানরা মনে করে যে মুসলিম শাসনের কাছে সাসানিদ সাম্রাজ্যের পতনও মানুষের জন্য কল্যাণকর ঘটনা, কিন্তু যে মুসলিম নয় তার কাছে এমনটা নাও মনে হতে পারে। খ্রিস্ট ধর্ম ও ইসলাম ধর্ম দুটোর কোনোটাই যদি জয়ী না হতো তাহলে আজ সেটাকেও নিশ্চয়ই মানুষের জন্য ভালো হিসেবেই দেখা হতো। অনেক বিশেষজ্ঞের কাছে সংস্কৃতি জিনিসটা এক ধরনের মানসিক পরজীবী সংক্রমণের মতো একটা ব্যাপার, নিজের অজান্তেই যার বাহক হিসেবে কাজ করে মানুষ। ভাইরাসের মতো জৈব পরজীবী তাদের বাহকের শরীরের ভেতরে বেঁচে থাকে। এরা এক বাহকের শরীর থেকে অন্য বাহকের শরীরে ছড়ায়, বাহকের শরীর থেকে পুষ্টি আহরণ করে বাহককে দুর্বল করে ফেলে, অনেক ক্ষেত্রে মেরেও ফেলে। ভাইরাসের শুধু নিজের চাহিদা পূরণ করা দরকার, এক শরীর থেকে অন্য শরীরে ছড়ানো দরকার। বাহক বেঁচে থাকলো না মারা গেল সেটা তার দেখার বিষয় নয়। ঠিক একইভাবে সাংস্কৃতিক ধারণাগুলোও টিকে থাকে মানুষের মস্তিষ্কের ভেতর। ভাইরাসের মতো এসব ধারণাও বিকাশ লাভ করে, এক মানুষ থেকে অন্য মানুষের মধ্যে ছড়িয়ে যায়।
এগুলোর প্রতি মানুষের এক এক ধরনের দুর্বলতা তৈরি হয় এবং অনেক সময় সংস্কৃতির কারণে মানুষ নিজের প্রাণ ত্যাগ করতেও দ্বিধা বোধ করে না। খ্রিস্টানদের স্বর্গ আকাশে কিংবা কমিউনিস্টদের স্বর্গ এই পৃথিবীতেই, এইরকম একটা সাংস্কৃতিক ধারণাকে লালন ও প্রচার করতে অনেক মানুষ তাদের সমস্ত জীবন উৎসর্গ করে দেয়। অনেকে মৃত্যুবরণ করতেও পিছপা হয় না। ভাইরাসের মতোই মানুষ মরে গেলেও সাংস্কৃতিক ধারণাটা বেঁচে থাকে, আরও মানুষের মধ্যে ছড়িয়ে যায়। মার্ক্সবাদীদের মতে সংস্কৃতি হল অন্য মানুষের কাছ থেকে সুবিধা আদায়ের জন্য কিছু মানুষের ষড়যন্ত্র। কিন্তু মানসিক পরজীবীর ধারণাটা ঠিক সেটা বলে না। এই ধারণা অনুযায়ী সংস্কৃতি হল ঘটনাচক্রে উদ্ভূত কিছু মানসিক পরজীবী, যারা নিজেদের টিকে থাকার স্বার্থে আক্রান্ত মানুষকে ব্যবহার করে। এই ধরনের ব্যাখ্যাকে অনেক সময় বলা হয় মিম তত্ত্ব। জীবের বিবর্তন যেমন হয় জিন এর প্রতিলিপি তৈরির মাধ্যমে, ঠিক তেমনি সংস্কৃতির বিবর্তন হয় মিম এর প্রতিলিপি তৈরির মাধ্যমে। এখানে জিন এবং মিম দুটোই তথ্যের ক্ষুদ্রতম একক, একটা জৈবিক, অন্যটা সাংস্কৃতিক। যেসব সংস্কৃতি তাদের মিমগুলোর প্রতিলিপি তৈরি করতে ও ছড়িয়ে দিতে পারে, সেগুলোই শেষ পর্যন্ত টিকে থাকতে সক্ষম হয়। কিন্তু এসব মিমের বাহক মানুষগুলোর পরিণতি কি হচ্ছে সেটা এখানে অবান্তর। অনেক বিশেষজ্ঞই এই মিম তত্ত্বকে গোনায় ধরতে চান না। তাদের কাছে এটা হলো সংস্কৃতির প্রক্রিয়াগুলোকে জৈবিক প্রক্রিয়াগুলোর সঙ্গে মিলিয়ে দেখার একটা আনাড়ি প্রয়াস মাত্র। কিন্তু এদের অনেকেই আবার মিম তত্ত্বের এক জ্ঞাতি ভাই উত্তরাধুনিকতা তত্ত্বকে মানেন। মিম তত্ত্ব যেখানে মিমকে সংস্কৃতির গাঠনিক উপাদান হিসেবে ধরে নেয়, সেখানে উত্তরাধুনিকতা ডিসকোর্সকে সংস্কৃতির গাঠনিক উপাদান হিসেবে বিবেচনা করে। এই যেমন উত্তরাধুনিক চিন্তাবিদদের মতে জাতীয়তাবাদ হল ঊনবিংশ এবং বিংশ শতকে সারা পৃথিবীতে ছড়িয়ে পড়া একটা মহামারী, যার প্রভাবে দুই শতাব্দীতে পৃথিবী দেখেছে এতগুলো যুদ্ধ, অত্যাচার, ঘৃণা আর গণহত্যা। প্রথমে এক দেশের মানুষ এই মহামারীতে আক্রান্ত হয়েছে, তারপরে সেটা ছড়িয়ে গেছে আশেপাশের দেশেও। এই ভাইরাসটা মানুষের জন্য উপকারী হিসেবেই আবির্ভূত হয়েছিল, কিন্তু সেটা নিজের উপকারই করেছে কেবল। একই রকম যুক্তি সমাজবিজ্ঞানেও গেম থিওরির একটা অংশ হিসেবে লক্ষ্য করা যায়। গেম থিওরি পুরো ব্যাপারটাকে অনেকজন খেলোয়াড়ের একটা খেলা হিসেবে দেখে। খেলায় খেলোয়াড়ের কোনো দৃষ্টিভঙ্গি বা আচরণ অন্য খেলোয়াড়ের জন্য ক্ষতিকর হলেও সেটাই খেলার নিয়ম হিসেবে থেকে যায় এবং সবাই সেই নিয়মটাই অনুসরণ করে খেলায় জেতবার চেষ্টা করে। অস্ত্রের প্রতিযোগিতা এর একটা ভালো উদাহরণ। এই প্রতিযোগিতায় নেমে অনেক প্রতিযোগী সর্বশান্ত হয়ে যায়, কিন্তু শেষমেশ ক্ষমতার লড়াইয়ে এগোতে পারে না কেউই। পাকিস্তান যখন তার বিমান বাহিনীর জন্য নতুন বিমান কেনে, ভারতও হাত গুটিয়ে বসে থাকে না। আবার ভারত যখন পারমাণবিক বোমা বানায়, পাকিস্তানও সেদিকে এগিয়ে যায়।
পাকিস্তান থেকে নৌবাহিনীর শক্তি বৃদ্ধি করলে ভারতও তার উচিত জবাব দেয়। এত কিছুর পরেও দেখা যায় ভারত আর পাকিস্তানের সামরিক শক্তির ভারসাম্যটা আগে যেমন ছিল পরেও তেমনই আছে। কিন্তু এর মাঝখান দিয়ে দুই দেশই খরচ করে ফেলেছে কোটি কোটি টাকা। যে টাকা তারা খরচ করতে পারত দেশের মানুষকে উন্নত শিক্ষা, স্বাস্থ্যসেবা দিতে, তা খরচ হয়ে গেল অস্ত্র কিনতে। এই অপ্রতিরোধ্য অস্ত্রের প্রতিযোগিতা একটা ছোঁয়াচে রোগের মতোই এক দেশ থেকে অন্য দেশে ছড়িয়ে পড়ে। এতে কোনো দেশেরই উপকার হচ্ছে না, কিন্তু প্রতিযোগিতাটা নিজে নিজে টিকে থাকছে, আরও বিস্তৃত হচ্ছে। ব্যাপারটা অনেকটা বিবর্তনের মতোই। একটা জিন নিজে টিকে থাকার জন্য সচেতনভাবে কিছুই করে না, অথচ প্রাকৃতিক নির্বাচনের ফলাফল হিসেবে সেটি টিকে যায়। অস্ত্রের প্রতিযোগিতাও ঠিক তেমন। এর নিজে থেকে টিকে থাকবার কোনো ক্ষমতা নেই, কিন্তু ক্ষমতার লড়াইয়ে অনাকাঙ্ক্ষিত উপজাত হিসাবে এই প্রতিযোগিতা সমাজে টিকে থাকে। গেম থিওরি, উত্তরাধুনিকতা বা মিমতত্ত্ব যা দিয়ে ব্যাখ্যা করা হোক না কেন, ইতিহাসের উদ্দেশ্য কখনোই মানব কল্যাণ নয়। পৃথিবীর সবচেয়ে সফল সংস্কৃতিগুলোর যে হোমোসেপিয়েন্সের জন্য সবচেয়ে ভালো, সেটা ভাবার কোনো কারণ নেই। বিবর্তনের মতো ইতিহাসও একজন ব্যক্তি মানুষের সুখ সুবিধার কথা ভাবে না। আবার একজন মানুষের সেই পরিমাণ জ্ঞান বুদ্ধি বা ক্ষমতাও থাকে না যা দিয়ে ইতিহাসকে সে নিজের সুবিধা অনুযায়ী চালিত করবে। এভাবেই ইতিহাস এগিয়ে যায় তার নিজের পথে। কোনো রহস্যময় কারণে সে অনেকগুলো পথের মধ্যে একটা ধরে এগোয়। জানা যায় 1500 খ্রিস্টাব্দের দিকে ইতিহাস এমন একটা পথ বেছে নিয়েছিল যা পরবর্তীতে শুধু মানুষ নয়, সারা পৃথিবীর ভাগ্য পাল্টে দেয়। এই ঘটনাকে আমরা বলি বৈজ্ঞানিক বিপ্লব। এই বিপ্লবের শুরু হয়েছিল বিশাল আফ্রো এশীয় ভূখণ্ডের পশ্চিম কোণে, ইউরোপে। এর আগ পর্যন্ত পৃথিবীর ইতিহাসে ইউরোপের তেমন কোনো ভূমিকাই ছিল না। অথচ সেখান থেকেই কেন বৈজ্ঞানিক বিপ্লব শুরু হলো? কেন চীন বা ভারতে সেটা হলো না? কেন সেটা খ্রিস্টীয় দ্বিতীয় সহস্রাব্দের মাঝামাঝি থেকে শুরু হলো না? এর 200 বছর আগে বা 300 বছর পরে কেন নয়? উত্তর জানা নেই। গবেষকরা এর ডজন ডজন ব্যাখ্যা দিতে পারেন, কিন্তু তার কোনোটাই বাস্তবতার সঙ্গে পুরোপুরি খাপ খায় না। ইতিহাসের সামনে অসংখ্য সম্ভাবনা, এর মধ্যে অনেকগুলোকেই আমরা অনেক সময় উপলব্ধি করতে পারি না। বৈজ্ঞানিক বিপ্লবকে বাদ দিয়েও প্রজন্মের পর প্রজন্ম ধরে চলতে থাকা মানুষের ইতিহাস কল্পনা করা যেতে পারে। একইভাবে ভাবা যেতে পারে খ্রিস্টধর্ম, রোমান সাম্রাজ্য অথবা স্বর্ণমুদ্রার ব্যবহার ছাড়া মানুষের অন্য কোনো সম্ভাব্য ইতিহাস। প্রিয় শ্রোতা, এই ছিল আমাদের ১৩তম অধ্যায়। আশা করি আমাদের বইটি আপনার ভালো লাগছে। আমাদের বইটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।